হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল মেয়েদের কিছু হচ্ছে মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ থাকবে। আচ্ছা, ফার্স্টটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা ডিজাইনার দেখিয়ে দিই। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে দেখবে, দেখুন ফুললি হচ্ছে কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। ওকে, আর হচ্ছে আপনার এটা হচ্ছে স্কার্ট থাকবে, মানে সারারা থাকবে আর কি,
জি,
সারারা দিয়ে পাবেন এটা, সাথে ওড়নাও পেয়ে যাবেন। সাইজ
এটা সাইজ হলো আপনার 6 থেকে নিয়ে আপনার
6
6 থেকে হবে 14 বছর।
থেকে 14 বছর। কালার তিনটা, ওইটা যেমন হোয়াইট ছিল, অফ হোয়াইট ছিল, এটা মিষ্টি কালার, আর একটা হচ্ছে লেমন কালার। 6 থেকে 14 বছর। প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
জি,
ওকে, আরেকটা ডিজাইন, এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে রাউন্ড শেপের
এটা ফুল বডি কাজ করার মধ্যে হবে,
কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স করা আছে জর্জেটের মধ্যে। ওকে, সাথে হচ্ছে গারারা।
এটা হলো কালার আছে,
ওকে, ওড়নাও পেয়ে যাবেন।
অন্য আছে এটার সাথে
ওকে, কোমরে একটা বেল্টও পাবে। দুইটা কালার, ওইটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার হবে এটার মধ্যে। তো সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1900 টাকা।
1900 টাকা। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর অল ওভার কাজ, সাথে হচ্ছে এই যে প্যান্ট টাইপের থাকবে।
এটাও সাইজ হলো আপনার, এটা সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 12 বছর, 1200 টাকা।
3 থেকে 12 বছর, 1200 টাকা। এটা আরেকটা ডিজাইন, আর ইয়েলো কালার, এটাও নায়রা কাট থাকবে, গর্জিয়াস কাজ করা আছে, সাথে হচ্ছে আপনার প্লাজো থাকবে, ওড়নাও পেয়ে যাবেন সাথে। ওকে, আরেকটা হোয়াইট কালার,
2 টাকা। এটাও সাইজ হলো আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে, 1200 টাকা, 5 থেকে 12 বছর।
তো প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
তারপর এটা হচ্ছে
এটা আপনার হাতাটা ইয়া করা যাবে,
একটু স্টাইলিশ, এটা ওয়েস্টার্ন টাইপের, এটা নায়রা কাট প্লাজো।
সাথে প্লাজো আছে, এটার মধ্যে একটা কালার আছে।
দুইটা কালার পাবেন, একটা মাস্টার্ড আর একটা হচ্ছে আপনার ব্লু কালার। ওকে,
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর,
তো প্রাইসটা পড়বে হলো আপনার এটা প্রাইসটা পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা, ওকে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আবার একটু কোটি স্টাইলে অল ওভার কাজ করা থাকবে জর্জেটের মধ্যে, সাথে হচ্ছে আপনার গারারা, গারারাতেও কাজ করা, ওকে।
5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর, দুইটা কালার পাবেন, মিষ্টি কালার
1400 টাকা প্রাইস।
1400 টাকা, সাথে গারার ওড়নাও পেয়ে যাবেন, যেহেতু এগুলো পার্টি ড্রেস, ওকে। এটা আরেকটা ডিজাইন, এটাও নায়রা কাট, পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার কারচুপির কাজ করা, সাথে হচ্ছে গারারা আর ওড়নাও পেয়ে যাবেন, দুইটা কালার এটার।
কটনটা পাবেন, কটনটা
আরেকটা সি গ্রিন কালার,
5 থেকে 13 বছর,
5 থেকে 12 বছর, 13 বছর, 13 বছর, 1200 টাকা, ওকে।
13 বছর, 1200 টাকা।
এটা হচ্ছে মেরুনের মধ্যে, সাথে হচ্ছে গারারা থাকবে,
গারারা লেহেঙ্গা।
সারারা স্টাইলে আর কি লেহেঙ্গা, দুইটা কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার,
জি, 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর, ওকে।
ওর প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা, ওকে। তো যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখুন অফ হোয়াইট আর কি, এটাও হচ্ছে স্কার্ট টাইপের বা হচ্ছে লেহেঙ্গা টাইপের পেয়ে যাচ্ছেন।
6 থেকে 14,
6 থেকে 14 বছর, 1100 টাকার।
1100।
এটার একটাই কালার। এটা এখন যেটা দেখাবো এটা নায়রা কাট।
না, নাইরা নাইরা।
আচ্ছা, এটা রাউন্ড শেপের, অনেকটা গাউন টাইপের আর কি, এই যে আফগানি সালোয়ার, এটা ফুললি কাজ করা থাকবে, দুইটা কালার পাবেন, কোমরে বেল্ট আছে।
জি, সাথে আফগান সালোয়ার, দুইটা কালার।
একটা হচ্ছে এই যে বটল গ্রিন কালার,
এটাও সাইজ হলো আপনার 7 থেকে 15 বছর,
7 থেকে 15 বছর, ওকে, 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা ডিজাইন, এটা কামিজ স্টাইলে, ওই যে পাকিস্তানি ভার্সন স্টাইলে যে কামিজগুলো বড়দের হয়, এটা বাচ্চাদের।
এটা হবে হলো আপনার 8 থেকে 15 বছর।
8 থেকে 15, 8 থেকে একদম টিনেজার পর্যন্ত, 38 মানে তাহলে অ্যাডাল্টরাও পড়তে পারবে, 1200 টাকা।
জি, এটা বডি আপনার 38। জি, 1200 টাকা।
এটা হচ্ছে আপনার একটা গাউন টাইপেরই কোটি দিয়ে,
এটা সাইজ হলো আপনার 7 থেকে আপনার 14 বছর,
7 থেকে 14 বছর,
800 টাকা।
800 টাকা, ওকে। এটা আরেকটা ডিজাইন, এটা গাউন বা ফ্রক যেটাই বলি, প্লাজো দিয়ে থাকবে, দুইটা কালার, 7 থেকে 15 বছর, 800 টাকা, ওকে।
7 থেকে 15 বছর, 800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় আর 3-এর 68 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, okay. Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।